পিআর কি সময় নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলেছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় দিয়ে সংস্কার করব প্রথম বর্ষ হলেই আজ আমি যে ডিবি ক্ষমতায় যাবেন সেই গ্রান্ট কমিটি দিয়ে দিয়েছে আপনি কিভাবে ভাবছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নেই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নেই দুই হাজার একে বিএনপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিল বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিল ইস্তাহারের এক নম্বর শর্ত ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনি দরকার ক্ষমা বলি বেড়া বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে

ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে প্রত্যেক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে প্রত্যেক করবে বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই রক্ত বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ দিতে পারে কিন্তু কাল গ্রামী করতে পারে না তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি

কিন্তু খবর দাও কিন্তু মনে আছে কি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা খালাওয়ালা কুলি মুখ দূরে বক্তব্য শুনলে আমরা হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে

ঐক্যবদ্ধ হন হন এই তো আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ হবে ক্ষমতা লোককে সংগ্রহণ করে আমি ক্ষমতায় দিতে চাই না ইসলামকে ক্ষমতায় দিতে চাই আমি ক্ষমতা চাইতে চাই না কোরআন সন্ন্যাসে ক্ষমতা দিতে চাই কিন্তু আদর্শ পালন করেন এই হিন্দু আদর্শ গ্রহণ করেন ইনশাআল্লাহ

আসলে আমার মা মনের মনে করছে ইসলাম ক্ষমতা আছে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আছে প্রত্যেকটা মা মনের নেত্র অধিকার উদ্দেশ্য করা হবে ইসলাম ক্ষমতা আছে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব আর গরিব কৃষকের চলে যাবে ইসলাম ক্ষমতা আছে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না

সব রূপমা ক্রয়ন করার জন্য আমরা শিক্ষা করবো সময় থেকে আমার কিছু ভাই আত্মা করছে আমার অনেক ভাইয়ের আত্মাব শিক্ষা আসুন আজকের জমি আমরা আছি আমাদের টাকা নাই পয়সা নাই পয়সা